মাধবদী পৌরসভার ঝালপট্টি মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি ইসহাক কামাল সাহেবের সাথে। জনাব মাওলানা মুফতি ইসহাক কামাল সাহেব, আমরা আপনার কাছে জানতে চাবো, মানে সংখ্যালঘুদের উপর বা অমুসলমানদের উপর যে আক্রমণ বা যে ধরনের অত্যাচার, জুলুম, এ ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলে বা ইসলাম কি বলে?
যে আমরা জাতি হিসেবে মুসলিম জাতি, আমরা যে ধর্মটার অনুশাসন মেনে চলি, যে ধর্মটার অনুসরণ অনুকরণ করি, সে ধর্মের নাম ইসলাম ধর্ম। ইসলাম শব্দের অর্থই হলো শান্তি, প্রশান্তি। ইসলাম শব্দের মধ্যেই কোনো ধরনের আপনার বাড়াবাড়ি, ছাড়াছাড়ি এগুলো নেই। আপনারা যদি ফতহে মক্কার বিষয়টা আমরা অবজারভেশন করি, অবলোকন করি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দীর্ঘ জীবন যেখানে কেটেছেন, যেখানে কাটিয়েছেন, সেই মক্কা নগরী ওনার জন্মভূমি, মাতৃভূমি, সেখানে উনি শেষ পর্যন্ত থাকতে পারেননি। এক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশে নিজ জন্মভূমি, মাতৃভূমি ত্যাগ করতে হয়েছে, হিজরত করতে হয়েছে, আমরা জানি। কিন্তু সময়ের পরিক্রমায় যখন ফতহে মক্কা হলো, মক্কা বিজয় হলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একেবারে স্বয়ংসম্পূর্ণ, ওনার ক্ষমতাও আছে, শক্তিও আছে, সামর্থ্যও আছে, জনবলও আছে। ওই সময়টাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন মক্কাবাসীদের উপর অত্যাচার নির্যাতন চালাতে পারতেন, যিনারা দীর্ঘদিন ওনার উপর অত্যাচার করেছে, ওনাকে নির্যাতন করেছে, এমনকি একবার নয় একাধিকবার ওনাকে হত্যা করার ষড়যন্ত্র পর্যন্ত তারা এঁটেছিল, ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছিল। সেই মানুষগুলো যারা দিন রাত 24 ঘন্টা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনিষ্ট কামনা করেছে, ক্ষতি সাধন করতে চেষ্টা করেছে, তাদেরকেও যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে বাগডোরে পেয়ে গেলেন, একেবারে নিজের করতলগত অবস্থায় পেয়ে গেলেন, সেই অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রশ্ন করছেন, ইয়া মা'শারা কুরাইশ মা তারাউনা বিআন্নী ফাইলুন বিকুম, হে কুরাইশের অধিবাসীরা, হে কুরাইশবাসীরা, মক্কাবাসীরা, তোমাদের কি ধারণা, তোমরা কি মনে করো আমি মুহাম্মদ তোমাদের সাথে কেমন আচরণ করব বলে তোমাদের আশঙ্কা হয়, ধারণা হয়? মক্কার কুরাইশরা নির্ভয়ে নিঃসংকোচে বললেন, যারা অত্যাচারী, যারা জালেম, যারা নির্যাতনকারী ছিল, তারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, আমরা আশা করি, আমরা বিশ্বাস করি যে তুমি আমাদের সাথে সদাচরণ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই কথার প্রতি উত্তরে বলেছিলেন, ইন্নী আকুলু মা ক্বালা ইউসুফু লিইখওয়াতিহি লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। আল্লাহ নবী বলেন, আমি তোমাদেরকে সেই কথাটাই বলবো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মজলুম হয়ে, নির্যাতিত হয়ে, নিগৃহীত হয়ে তার ভাইদেরকে অত্যাচারী হওয়া সত্ত্বেও, জালেম হওয়া সত্ত্বেও যে কথাটা বলেছেন, আমিও তোমাদেরকে সে একই কথা বলবো। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, কোনো নিন্দা নেই, কোনো দোষারোপ নেই। ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করেছেন, আল্লাহ তাআলা অধিক দয়াশীল। এই জায়গা থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে আল্লাহ নবী যখন মক্কা বিজয় করলেন, তখনকার সময় যারা কাফির ছিল, মুশরিক ছিল, স্বাভাবিকভাবে তারা সংখ্যালঘু ছিল, তারা সংখ্যার দিক থেকে স্বল্প ছিল, কিন্তু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর কোনো অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এই পন্থা অবলম্বন করেননি। মুহতারাম দর্শক শ্রোতা, আমি সকলকে বলবো, আজকে আমাদের বাংলাদেশে যে পরিস্থিতি আমরা অবজারভেশন করতেছি, যে পরিস্থিতি আমরা ওভারকাম করতেছি, এই পরিস্থিতিটা খুবই সংকটাপন্ন, খুবই ক্রান্তিকাল আমাদের মধ্যে চলছে। এই সময়ে আমাদের সকলের উচিত সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে একে অপরের পাশে দাঁড়ানো। বিশেষ করে আমরা জাতি হিসেবে বাঙালি জাতি, এটা আমাদের একটা সুন্দর পরিচয়, এটা একটা সম্প্রীতির পরিচয়, সাম্প্রদায়িক পরিচয়। আমরা এই পরিচয়ের আলোকে বেঁচে থাকার চেষ্টা করি। আমাদের দেশে ভিন্ন ধর্মাবলম্বী যিনারা বসবাস করেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আরো যারা যারা আছে উপজাতি সহ, তাদের সকলের প্রতি আমরা উদার হই, আমরা তাদের সকলের নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করি। আমার দ্বারা যেন আমার প্রতিবেশী, আমার দ্বারা যেন আমার পাশে বসবাসকারী কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। আজকে দেশে বিদেশে আমাদের দেশকে নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র চলছে। আজকে যদি আমরা আমাদের সংখ্যালঘু ভাই বোনদের উপর আক্রমণ করি, অত্যাচার করি, তাদের নিরাপত্তার বিঘ্ন ঘটাই, তাহলে ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্রকে সফল করে ফেলবে, আমাদের এই দেশকে ক্ষতিগ্রস্ত করবে। তাই আসুন আমরা সবাই মিলেমিশে একে অপরের পাশে দাঁড়াই, একে অপরের সহযোগী হই। আমি দুটি হাদিস আপনাদেরকে শোনাবো। আল্লাহ নবী বলেন, "ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা।" তোমরা জমিনের যারা অধিবাসী তাদের উপর রহম করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের প্রতি রহম করবেন। আরেকটি হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "ইত্তাকুয যুলমা ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা।" তোমরা অত্যাচারী হওয়া থেকে বেঁচে থাকো, জুলুম করা থেকে, অন্যায় করা থেকে বেঁচে থাকো, কারণ জুলুম, অন্যায়, অবিচার এগুলো কিয়ামতের ময়দানে তোমার জন্য অন্ধকারাচ্ছন্ন পরিবেশের সৃষ্টি করবে। তাই আসুন আমরা সমস্ত সংখ্যালঘু ভাইদের প্রতি এবং আমাদের বিরোধী